আমাদের এটা মহরম, আমাদের খুব বড় পরব আছে এটা, খুব ভালো আমরা বুঝি এটা পরবকে, যেটা ইচ্ছা করে ওইটা আমরা মানি, পূরণ হয়ে যায়, সেজন্য আমরা ফাতিয়া করাই এখানে এসে। আমাদের খুব বড় একটা পরব আছে এটা, নতুন আমাদের একটা বছর শুরু হলো।
আমার বাবা মা নিয়ত করেছিল দেখে আমি পাইপ বাঁধছি, নিয়ত পূরণ হয়েছে দেখে আমাকে তিন বছর নিয়ত করা হয়েছে। আমি এবার প্রথম পাইপ বাঁধলাম। আমাদের কিছু নিয়ম কারণ আছে, আমরা সপ্তম থেকে দশম ঝাল নুন খাই না, শুধু দুধ চিনি ভাত খাই।
আসসালামু আলাইকুম। ইমাম হোসেনের স্মরণে আমরা এখানে ইমামবাড়া দোয়া খায়ের শুরু হয় এবং মানুষের মানতি যারা করে তারা ইসলামী পতাকা লাল সবুজ তারা নিয়ে আসে, মানতি পুরা করে। এবং নয় তারিখে দিন পার করে রাত রাত্রের দিকে আমরা তাজিয়া ওনার স্মরণে আমরা ইমামবাড়াতে ই করি এবং দশ তারিখে আমরা এটা শেষ মোনাজাতের মাধ্যমে দশ তারিখে আমাদের এটা সমাপ্তি করা হয়। আমার জন্ম আগে থেকে আমি দেখতেছি। যারা বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের মানতি আছে, যারা পাইপের মানতি আছে তারা মনে করেন কারবালা যায়, ইয়াদগারে কারবালা, ওইখানে যে তারা সমাপ্তি ঘোষণা করে দোয়ার মাধ্যমে। আর আমাদের যারা আমরা এটা তাজিয়া তৈরি করি, আমাদের কালকে মনে করেন তিনটা চারটার দিকে তাজিয়া ইমামবাড়া ইমামবাড়া থেকে আমরা নামায় রাখবো, এটাই আমাদের সমাপ্তি এবং মিলাদ মাহফিল দোয়ার মাধ্যমে সমাপ্তি করা হয়।
ইমাম হোসেন যেটা মানতি করে মানুষ এখানে পুরা হয়ে যায়। যার বাচ্চা হয় না তাকে খাওয়ানো হয়, খাওয়াইলে পুরা হয়ে যায় নিয়ত। সব রোগ বালায় যত হয় সব দূর হয়ে যায়, ভালো হয়ে যায় সব রোগ বালা ইমাম হোসেনের দোয়া থেকে সব সমস্যা দূর হয়ে যায় আল্লাহর রহমত।
আমার শাশুড়ি কিছুদিন আগে অসুস্থ ছিল, ইমাম হোসেনের দোয়াতে এখন আমার শাশুড়ি অনেক ভালো আছে। আর এখানে যে যার সমস্যা থাকে এখানে আসে, মানতি মুরাদ পুরা করলে এখানে পুরা হয়ে যায়।
আমি আমরা আসছি এখানে, আমরা ইমাম আনাস কাছে যে একটু মান্যত করব। আমাদের মান্যত আল্লাহ তাআলা আমাদের পূরণ করে, কিন্তু আমাদের এখানকার একটা অজুহাত আছে, এজন্য আমরা আসছি এখানে। আমরা যে বছরে বছরে আসি, আমাদের আল্লাহ তাআলা ইয়াতে পূরণ হয়েছে, ঠিক আছে, তারপরে আমরা আসছি, আমরা অনেক কিছু পাইছি, এটা একটা ওসিলা আছে দেখে আমরা আসছি।